বাংলাদেশি সিনেমায় নতুন সংযোজন সাবা। মেহজাবীন চৌধুরীর প্রথম চলচ্চিত্র এটি। যদিও মুক্তি বিলম্বিত হয়েছিল, তবুও এর মধ্যেই সিনেমাটি জায়গা করে নিয়েছে আন্তর্জাতিক উৎসবের মর্যাদাপূর্ণ মঞ্চে। আসছে ২৬ অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সাবা। তার আগে প্রকাশ করা হয়েছে ১.৫ মিনিটের অফিসিয়াল ট্রেলার। সেখানে উঠে এসেছে মাকে ঘিরে মেয়ের সংগ্রামের করুণ বাস্তবতা, যা দর্শকদের আবেগ ছুঁয়ে গেছে। ট্রেলারটি প্রকাশের পর মুহূর্তেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। দর্শকরা জানিয়েছেন ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া। গল্পে দেখা যায়, বাবা নিখোঁজ হওয়ার পর অসুস্থ মাকে নিয়ে একা লড়াই শুরু করে সাবা। মেয়ের চরিত্রে মেহজাবীন চৌধুরী আর মায়ের চরিত্রে অভিনয় করেছেন রোকেয়া প্রাচী। এছাড়া গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন মোস্তফা মনোয়ার। ৯০ মিনিট দৈর্ঘ্যের এই সিনেমার চিত্রনাট্য লিখেছেন মাকসুদ হোসেন ও ত্রিলোরা খান। পরিচালনাও করেছেন মাকসুদ হোসেন নিজেই। সিনেমাটির বিশ্ব প্রিমিয়ার হয় টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। এরপর প্রদর্শিত হয়েছে Busan, Red Sea, Goteborg, Sydney ও রেইন ড্যান্স সহ নাম করা উৎসবে। শুধু তাই নয়, ভ্যারাইটি, স্ক্রিন ইন্টারন্যাশনালের মতো আন্তর্জাতিক সমালোচকরাও সাবাকে উচ্চ প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। ইতোমধ্যে ছবিটি বিক্রি হয়েছে যুক্তরাজ্যের চ্যানেল ৪, অস্ট্রেলিয়ার SBS ও কাজাখস্তানের অল্টারনেটিভা ডেজে। নির্মাতা মাকসুদ হোসেন জানান, নিজের জীবনের অভিজ্ঞতা থেকেই অনুপ্রাণিত হয়ে তিনি এ গল্প তৈরি করেছেন। তার ভাষায়, সাবা মূলত ছেড়ে দেওয়ার সাহস আর ভালোবাসার শক্তির গল্প।